চলতি জুলাইয়ের শেষ দিকে সরকার পতনের এক দফা আন্দোলনে নামতে যাচ্ছে বিএনপি। এ আন্দোলনকে সামনে রেখে সরকারের আচরণের পাশাপাশি প্রশাসনের দিকেও সজাগ দৃষ্টি রেখেছে দলটি। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে মার্কিন ভিসা নীতি ঘোষণার পরিপ্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতি ও চাপ কাজে লাগিয়ে আন্দোলন সফল করতে চান বিএনপি নীতি নির্ধারকরা। তাই মার্কিন ভিসা নীতি ঘোষণার পর বিচারালয়, পুলিশ, সিভিল প্রশাসনের কর্মকাণ্ডে কোনো পরিবর্তন এসেছে কি না, অর্থাৎ নেতাদের মামলার ক্ষেত্রে রায় কেমন হচ্ছে, জামিন দেওয়ার ক্ষেত্রে আদালতের অবস্থান কি, পুলিশ ও মাঠ প্রশাসনের ভূমিকা কেমন, সেগুলো সতর্কভাবে পর্যবেক্ষণ করছেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। এখন পর্যন্ত দলটির পর্যবেক্ষণ হচ্ছে, পুলিশ ও প্রশাসনের অনেক জায়গায় এক ধরনের নীরবতা লক্ষ্য করা গেছে, তবে সেটি তাদের সাময়িক কৌশলও হতে পারে। সময় মতো তারা আবার আগের অবস্থায় ফিরে যেতে পারেন। তাছাড়া দেশের অনেক জায়গায় এখনও নেতাদের জামিন মঞ্জুর না করে কারাগারে পাঠানো হচ্ছে। তাই এ ব্যাপারে এখন পর্যন্ত স্থির কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি বিএনপি। এই প্রসঙ্গে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বাংলাদেশে আগামীতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন নিশ্চিতে মার্কিন ভিসা নীতি ঘোষণা করা হয়েছে, কিন্তু সন্ত্রাসী কার্যক্রম অব্যাহত রয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীদের উপর হামলা হচ্ছে। আমাদের কাছে এখনো প্রতীয়মান হয়নি যে প্রশাসন কিংবা সরকারি দলের আচরণে কোনো পরিবর্তন এসেছে। বিএনপির দীর্ঘদিনের অভিযোগ, সরকার জনবিচ্ছিন্ন হয়ে পুলিশ ও সিভিল প্রশাসনকে ব্যবহার করে বিরোধী দলের আন্দোলন দমন করছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা নন, পুলিশ প্রশাসনই সরকারকে টিকিয়ে রেখেছে। সেই কারণে আন্দোলন সফলে দীর্ঘদিন ধরে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালন ও জনগণের প্রতিপক্ষ না হওয়ার আহ্বান জানিয়ে আসছে বিএনপি। মার্কিন ভিসা নীতির পরে বিভিন্ন সভা সমাবেশ থেকে আরও জোরালোভাবে এই আহ্বান জানানো হচ্ছে। দলটির নেতারা মনে করছেন, মার্কিন ভিসা নীতি ছাড়াও আগামীতে অবাধ, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানে সরকারের উপর বিদেশি চাপ অব্যাহত রয়েছে। তাছাড়া সরকারের পাশাপাশি নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকাণ্ডও পর্যবেক্ষণ করছে আন্তর্জাতিক মহল। তাই সবকিছু মিলিয়ে আগামীতে প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করবে বলে আশা বিএনপির। সরকার বিরোধী অতীত আন্দোলনের অভিজ্ঞতায় বিএনপি নেতারা মনে করছেন, আন্দোলন সফল হতে হলে পুলিশ প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা প্রয়োজন। তাই চূড়ান্ত আন্দোলন সফলে পুলিশ প্রশাসনকে চাপে রাখার কৌশল নিয়েছে দলটি। এর অংশ হিসেবে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের গুম, খুন ও নির্যাতন এবং মিথ্যা ও গায়েবী মামলার সঙ্গে জড়িতদের তালিকা তৈরির উদ্যোগ নেয় দলটি। এই লক্ষ্যে গত মে মাসে প্রয়োজনীয় তথ্য চেয়ে বিএনপির কেন্দ্র থেকে জেলা ও মহানগরে চিঠি পাঠানো হয়। এছাড়া গত তেইশ মে বিএনপির পক্ষ থেকে চোদ্দ সদস্যের একটি তথ্য সংগ্রহ কমিটিও গঠন করা হয়। কমিটির দায়িত্বপ্রাপ্ত নেতারা গায়েবী ও মিথ্যা মামলা, গুম, খুন, সহিংস আক্রমণ, ক্রসফায়ার দেওয়া, অগ্নিসংযোগ সহ গণতন্ত্র পুনরুদ্ধারে বাধা প্রদানকারী ব্যক্তিবর্গের তথ্য সংগ্রহ করছেন।
যা অব্যাহত রয়েছে। তৃণমূলের নেতাদের দেওয়া তথ্যের তালিকায় এখন পর্যন্ত চার হাজারের বেশি পুলিশ কর্মকর্তার নাম উঠে এসেছে। দলটির দাবি, গত চোদ্দ বছরে বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের গুম, খুন, নির্যাতন ও গায়েবী মামলার দায়েরের সঙ্গে তারা জড়িত। তাদের মধ্যে পুলিশের তৎকালীন D C S P, additional S P, A S P, O C O S I রয়েছেন, যারা বর্তমানে ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, এসপি সহ বিভিন্ন পদে দায়িত্ব পালন করছেন। প্রাপ্ত এসব তথ্য এখন যাচাই বাছাই চলছে। চূড়ান্ত হওয়া তালিকা দলীয় আর্কাইভে সংরক্ষণ করার পাশাপাশি প্রয়োজনে মানবাধিকার সংগঠন সহ বিভিন্ন প্রভাবশালী রাষ্ট্রের ঢাকাস্থ দূতাবাস ও হাইকমিশনে পাঠানো হবে। জানা গেছে, এরই মধ্যে যাদের নাম চূড়ান্ত করা হয়েছে তাদের মধ্য থেকে অন্তত অর্ধশত পুলিশ কর্মকর্তার একটি তালিকা ঢাকাস্থ মার্কিন দূতাবাস সহ বিভিন্ন দূতাবাসে পাঠানো হয়েছে, যা অব্যাহত থাকবে। তথ্য সংগ্রহ কমিটির একজন সদস্য বলেন, দলের তৃণমূলের তথ্যে এরই মধ্যে অতীতে মিথ্যা ও গায়েবী মামলার দায়ের, গুম, খুন এবং নির্যাতনের সঙ্গে জড়িত পুলিশের অতি উৎসাহী কর্মকর্তাদের একটি তালিকা তৈরি করা হয়েছে। তবে কমিটির একটি মূল ফোকাস হচ্ছে মার্কিন ভিসা নীতি ঘোষণার পরের ঘটনাবলী গভীরভাবে পর্যবেক্ষণ করা। এই লক্ষ্যে বিএনপির কর্মসূচিগুলোতে পুলিশ প্রশাসনের ভূমিকা কি তা প্রতিনিয়ত পর্যবেক্ষণ করে প্রতিটি ঘটনার অডিও ভিডিও সহ যাবতীয় তথ্য সংগ্রহ করা হচ্ছে, যা দিয়ে ডকুমেন্টারি তৈরি করা হচ্ছে। এই কার্যক্রম অব্যাহত থাকবে। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, আমরা সবকিছু পর্যবেক্ষণ করছি। যখনই কোথাও কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটছে তার তথ্য উপাত্ত সংগ্রহ করছি। এগুলো সময় মতো প্রকাশ করা হবে। একাদশ সংসদ নির্বাচনের পর থেকে বিএনপি দাবি করে আসছে ওই নির্বাচনে দিনের ভোট রাতে ডাকাতি করা হয়েছে, আর এই কাজে পুলিশ ও প্রশাসনের অনেক কর্মকর্তা সহায়তা করেছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, দলের পক্ষ থেকে এমন কর্মকর্তাদের একটি পৃথক তালিকা করা হচ্ছে। এর বাইরে দুই হাজার চোদ্দ সালের দশম সংসদ নির্বাচনে যারা রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদেরও একটি তালিকা তৈরি করা হচ্ছে। এসব তালিকা তৈরি করা হচ্ছে বিএনপির উচ্চ পর্যায়ের নির্দেশে। তালিকাগুলো সংরক্ষণের পাশাপাশি প্রয়োজনে বিভিন্ন দূতাবাসও পাঠানো হতে পারে। বিএনপি ও গণতন্ত্র মঞ্চ সূত্রে জানা গেছে, এই মাসের শেষ দিকে এক দফা আন্দোলনে নামতে যাচ্ছে বিএনপি ও যুগপতের শরিকরা। তবে চূড়ান্ত আন্দোলনের প্রথম ধাপে আবারও জনসম্পৃক্ত ও শান্তিপূর্ণ কর্মসূচি আসবে। আন্দোলনের চূড়ান্ত ধাপের কর্মসূচি হবে ঢাকামুখী ও ঢাকা কেন্দ্রিক। তবে তখনও বাধ্য না হলে হরতাল অবরোধের মতো সহিংস কর্মসূচি দেওয়া হবে না।